Facebook Reels Play Bonus Program eligibility. ফেসবুকের যে আমরা একটা দেখতে পাই মনিটাইজ অপশনে ঢুকলে বোনাস প্রোগ্রাম, এবং এই রিলসের বোনাস প্রোগ্রামটা কিভাবে এলিজিবল হবে সেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের কাছকে আলোচনা করব। Facebook Reels Play Bonus Program eligibility, এই ফেসবুক রিলসের যে বোনাস প্রোগ্রাম সেটা এলিজিবল করার জন্য নিম্নোক্ত এই শর্তগুলি আপনাকে পূরণ করলে তখনই কিন্তু আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এই বোনাস প্রোগ্রামের জন্য অনুমতি দিবে। এখানে আপনারা লক্ষ্য করবেন, here is how you can become eligible to apply for the Facebook Reels bonus programs. এখানে মোটামুটি তারা পয়েন্ট দিয়ে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পয়েন্ট আছে, আটটা শর্ত আছে। এই আটটা শর্ত যদি আপনার পূরণ হয় সেক্ষেত্রে আপনি ফেসবুকের যে রিলসের যে বোনাস প্রোগ্রামটা রয়েছে সেটা কিন্তু সেট আপটা আপনারা পেয়ে যাবেন। প্রথম শর্তটা কি দিছে, you must live in the United State. আপনাকে অবশ্যই ইউনাইটেড স্টেটের নাগরিক হতে হবে এবং আপনি যে ফেসবুক ভিডিও মেকিং করেন সেটা হলো ইউনাইটেড স্টেটের হতে হবে। দ্বিতীয় নাম্বার যে টপিকটা তারা বলছে, you must be least আঠারো ইয়ার ওল্ড। অবশ্যই আপনাকে ফেসবুক পেজের যে আপনার ওনার, আপনাকে আপনি যে ফেসবুক পেজ ইউজ করেন আপনাকে অবশ্যই আঠারো ইয়ার হতে হবে, বয়সটা আঠারো বছর আপনার হতে হবে। You must meet community standard. অবশ্যই আপনাকে এই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে ভিডিও টিডিওগুলো হতে হবে এবং তাদের নীতি নির্ধারণ এগুলো রুলসের মধ্যে থাকতে হবে। You must pass and remain compliant. অবশ্যই আপনাকে পাস করতে হবে এবং রিমাইন্ড কমপ্লেন করতে হবে কমপ্লেন করতে হবে উইথ ফেসবুককে পার্টনার মনিটাইজেশন পলিসি সম্পর্কে। অবশ্যই আপনাকে পার্টনার মনিটাইজেশন যে পলিসিগুলো রয়েছে এগুলো বিষয়ে অবশ্যই আপনাকে জ্ঞান ধ্যান ধারণা অবশ্যই রেখে আপনাকে ভিডিও মেকিং করতে হবে। তারপরে যে টপিকটা আছে, you must apply from an account that is older than তিরিশ দিন। আপনাকে অবশ্যই এটা অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা তিরিশ দিন হতে হবে। বয়স ফেসবুক পেজ বা ফেসবুক আইডি মেকিং করার বয়স আপনার অবশ্যই তিরিশ দিন হতে হবে, তারপরে গা এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। You must have have created at least five reels in the last তিরিশ দিন। মানে অবশ্যই আপনাকে তৈরি করতে হবে পাঁচটা রিলস ভিডিও, আপনাকে লাস্ট তিরিশ দিনের মধ্যে কমপক্ষে পাঁচটা ভিডিও আপনাকে মেকিং করা থাকতে হবে, তাহলে আপনি এখানে এই এলিজিবলটা পেতে পারেন।
তারপরে যে অপশনটা তারা দিয়ে রাখছে, you must receive করতে হবে অ্যাটলিস্ট একশো K reels play in last তিরিশ দিন। তিরিশ দিনের মধ্যে অবশ্যই আপনাকে একশো কে রিলস প্লে করতে হবে, একশো কে রিলস ভিডিও প্লে করতে হবে। একশো কে রিলস ভিডিও প্লে বলতে আপনার হলো তিরিশ দিনের মধ্যে অবশ্যই আপনার যে কোনো একটা ভিডিও ভিডিও একশো কে হতে হবে, তাহলে আপনি এলিজিবল পেতে পারেন। তারপরে যে টপিকটা তারা বলছে, you must apply from a page অথবা প্রোফাইল। You must apply মানে অবশ্যই আপনি ফেসবুক প্রোফাইল থেকে এবং ফেসবুক পেজ থেকে অ্যাপ্লাই করতে পারবেন ইন প্রফেশনাল মোড থেকে, অবশ্যই অ্যাট this time. অবশ্যই আপনি যখন অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই এলিজিবল হওয়ার আগে অবশ্যই আপনাকে ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল অবশ্যই আপনাকে প্রফেশনাল মোড রেখে তারপরে কিন্তু আপনাকে ভিডিওগুলো মেকিং করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ফেসবুক রিলস বোনাস প্রোগ্রামটা পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হলো ফেসবুক কর্তৃপক্ষ নোটিশ আকারে সেটা বলে দিছে। অবশ্যই আপনারা এটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.